রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আজকে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস হাজার হাজার মেয়েদের নিয়ে আজকে আমরা পথে নেমেছি, মহা মিছিল সংগঠিত করেছি। প্রায় 25 থেকে 30 হাজার মহিলা আজকে আমরা শহরে হাঁটলাম। আমাদের দাবি একটাই, অতি সত্বর অপরাজিতা বিলকে পাস করাতে হবে। আমরা সবাই জানি গত 2024-এর ৩রা সেপ্টেম্বর সর্বসম্মতিক্রমে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য বিধানসভায় এই অপরাজিতা বিল পাস হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আজ পর্যন্ত আমাদের রাষ্ট্রপতি মহিলা হওয়া সত্ত্বেও তিনি এই বিলে সই করলেন না, যে বিল মহিলা সুরক্ষার্থে। সেই দাবিতে আমরা অতি সত্বর যাতে তিনি স্বাক্ষর করেন তার দাবিতে আমরা পথে নেমেছি এবং কেন্দ্রীয় সরকার যাতে অতি সত্বর এই বিলকে আইনে পরিণত করে সেই দাবিতে আমরা আজকে পথে নেমেছি।
আমাদের কান্ডারি জনগণের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারী ও শিশুদের সুরক্ষার স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। অপরাজিতা বিলটিকে দ্রুত আইনে পরিণত করতে হবে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।